ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়া ভাই, ভালো আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি এইসব পোশাক কি জন্য পরিধান করছেন? এটা হচ্ছে কি অদ্ভুত অদ্ভুত টাইপের পোশাক পরিধান করছেন, এর কারণ কি?
এটার কারণ হচ্ছে আমাদের এখানে আমরা আমাদের প্লটে গ্যাপের আওতায় যে প্লটগুলো করছি, এখানে আজকে আমরা কীটনাশক ব্যবহার করি, মানে করব।
জি,
তো কীটনাশক ব্যবহার করার পূর্বে আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই ড্রেসগুলো পরিধান করতে হবে।
এটা কি শুধু আপনার নিরাপত্তা না এই যে
না, এখানে যারা কীটনাশক ব্যবহার করবে, অর্থাৎ আমি করি, আমার কর্মী করুক, যেই করে, এবং যদি ফসলের মাঠে যদি কৃষকে করে, তাহলে তাদের এই নিরাপত্তার জন্য এই ড্রেস আপ নিতে হবে।
হ্যাঁ, আপনি বলতেছেন যে যারা যারা হচ্ছে কীটনাশক স্প্রে করবে, বালাইনাশক, তারা হচ্ছে প্রত্যেকে এইভাবে পোশাক পরে তার পরবর্তীতে স্প্রে করতে হয়।
জি,
এখন হচ্ছে আপনি কৃষকদের উদ্দেশ্যে কি বলতেছেন আর কি?
কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে ব্যবহার মানে কীটনাশক বা বালাইনাশক ব্যবহার করি, এটা আসলে মানে আমরা তো এগুলো কীটনাশক দমন করার জন্য ব্যবহার করি, এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যার কারণে আমরা আমাদের শরীরে যাতে এটা স্পর্শ না আসে সেজন্য আমরা এই নিরাপত্তার বেষ্টনী দিয়ে আমরা নিজেদেরকে আবদ্ধ করব।
ধন্যবাদ জিয়া ভাইকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।